ইচ্ছার বিরুদ্ধে এদিকে কেন্দ্র বদল, তবু চ্যালেঞ্জ নিয়েই ময়দানে Dilip Ghosh. দোলের দিন থেকেই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে প্রচার শুরু করে দিলেন বিজেপি প্রার্থী। একগুচ্ছ কর্মসূচি, রং খেলে জনসংযোগ, দুর্গাপুর ব্যারেজে বিসর্জন ঘাটে সন্ধ্যারতি, কর্মীদের সঙ্গে প্রচারের রূপরেখা নিয়ে কথাও বলেন।
আর কেন্দ্র কোথায়? যেখানে আমি লড়বো সেটাই আমার কেন্দ্র। আর কেন্দ্র কোথায়? যেখানে আমি লড়বো সেটাই আমার কেন্দ্র।
হতাশা না চাপা অভিমান, কি ঝরে পড়ছে দিলীপ ঘোষের গলা থেকে? কানাঘুষো শোনা যাচ্ছিল মেদিনীপুরে এবার প্রার্থী বদল করতে পারে বিজেপি, মেদিনীপুর থেকে দিলীপকে সরানো হতে পারে। সেই মতেই বাংলার প্রাক্তন বিজেপি সভাপতিকে মেদিনীপুরের চেনা ময়দান থেকে সরিয়ে রাঢ়বঙ্গের কঠিন পিচে পাঠালো বিজেপি। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী হলেন দিলীপ। তার পুরনো কেন্দ্র দেওয়া হয়েছে আসানসোলের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে। দিলীপ ঘোষের প্রতিপক্ষ বিশ্বকাপ জয়ী প্রাক্তন ক্রিকেটার তথা বিজেপি টিকিটে দু দুবারের প্রাক্তন সাংসদ কীর্তি আজাদ। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রকে একরকম চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছেন Dilip Ghosh.
মেদিনীপুরে তো আমি পিচ তৈরি করেছি, আমার হাতের টিম ছিল, সেটা প্রশ্নই ছিল না। এখানে পিচ যারই হোক, টিম যাই হোক, ব্যাটসম্যান কিন্তু আমি আছি। আর আমার সঙ্গে যারা ফিল্ডার দেখছেন তো কিরকম জোশ, তো সেই জন্য লড়াই এখানে অন্যভাবে শুরু হয়েছে। আমরা জেতার জন্য এখানে খেলছি।
বর্ধমান দুর্গাপুর কেন্দ্র শুধু দিলীপ ঘোষের কাছেই নয়, কীর্তি আজাদের কাছেও নতুন। প্রাক্তন ক্রিকেটারের কাছে Dilip Ghosh কতটা চ্যালেঞ্জিং?
हम तीन बार का एम पी है, एक बार का एम एल ए है और वो यहाँ आएंगे तो यहाँ के टी एम सी के वर्कर उनको जीरो पर आउट करके वापस भेज देंगे।
বিনোদ নামাও। তোমার
मजा आता है कोई चैलेंज दे तो, अभी तक तो कोई आया नहीं था, लेकिन हमको यहाँ के लोगों का आशीर्वाद मिलेगा ऐसा हमें पूरा विश्वास है।
আমারটা খুব পিছিয়ে পাচ্ছি তুমি আরে পিছাতে পারছি না সাধন হাতটা।
সবে তো শুরু হলো, ফার্স্ট বলেই ছক্কা হয়ে গেল। প্রথম আমার চেনা মাঠ, দুর্গাপুর আমার চেনা মাঠ, জিজ্ঞেস করুন সবাইকে। এক একটা এলাকায় আমি সব চিনি আর লোকে আমাকে চেনে। আমি যদি গ্রামে হাঁটি, লোক ডেকে জিজ্ঞেস করবে দিলীপ বাবু কেমন আছে। আমি হাঁটবো, আমি ভাষণ দেওয়ার লোক নই, করে দেখানোর লোক।
এককালে আরএসএস করা নেতার গলায় হালকা অভিমানের সুর শোনা গেলেও তিনি যে চ্যালেঞ্জ নিতে প্রস্তুত তা বুঝিয়ে দিলেন দোলের দিনই। জোর কদমে প্রচারে নেমে পড়েছেন দিলীপ। ঠাসা কর্মসূচি নিয়ে দোলের দিন থেকে চালিয়ে ব্যাট করলেন বিজেপির এই দুঁদে নেতা। দুর্গাপুর থেকে জয়ন্ত বিশ্বাসের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এদিকে দার্জিলিংয়ে রাজু বিস্তাকেই প্রার্থী করল বিজেপি। দার্জিলিংয়ে বিস্তার নাম ঘোষণা হতে নির্দল থেকে লড়ার ঘোষণা পাহাড়ের বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মার। রাজুর বিরুদ্ধে ভোটে লড়বেন জানান বিষ্ণুপ্রসাদ শর্মা। গোড়া থেকেই ভূমিপুত্রকে প্রার্থী করার দাবিতে সরব হয়েছিলেন বিষ্ণু, তবে প্রার্থী হওয়ার জন্য বিষ্ণু শুভেচ্ছা জানিয়েছেন বিস্তাকেও।
আমি তো আউটসাইডারকে প্রার্থী চাইনি, রাজু বিষ্ট আউটসাইডার। আমি তো আগেই কথা দুই মাস আগেই বলেছি। চতুর্থবার যে আমরা আউটসাইডার ক্যান্ডিডেট পাচ্ছি, ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন পপুলেশনে দার্জিলিং লোকসভা ক্ষেত্রে একজনও ভূমিপুত্র ক্যান্ডিডেটের মতন না পাওয়া বিজেপি থেকে, এটা এখানকার লোকের জন্য দুর্ভাগ্যজনক। আমি তো মনে করি আমাদের জন জনগণের কাছে এটা একটা চাঁটা।